Assalamu alaikum everybody. I hope you are well and I am also well by the grace of Almighty Allah. And today I am here in my village and I am staying here for some days, and then I will go to Dhaka city and my class will start. I will go through some machinery systems. Okay, and this is my village, and this village is full of natural beauty, and I feel like Wordsworth, natural poet William Wordsworth. I am going toward my home, and this here you can see my elder brother is going to home, and I am this sun is setting and I am living in heaven. Okay, আচ্ছা আমি বলি আপনাদেরকে কিছু সেন্টেন্স শোনালাম। এই সেন্টেন্সগুলো আমি কিভাবে গঠন করলাম, আমি এই সেন্টেন্সগুলো কিভাবে গঠন করলাম আর আমি কিভাবে সেন্টেন্সগুলোর দ্বারা আমি আমার মনের ভাব প্রকাশ করলাম বা ব্যক্ত করলাম। তো এইখানে ইংলিশে স্পিকিং করতে গেলে আপনাকে প্রথমত যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে আপনার ভোকাবুলারি জানতে হবে, তারপরে আপনার সেন্টেন্সের স্ট্রাকচার জানতে হবে, আর আপনার আশেপাশে যাই দেখবেন, যাই আপনি চিন্তা করবেন সেটাকে আপনি আপনার ভাষার মাধ্যমে ব্যক্ত করবেন, সেটাকে আপনি ট্রান্সলেট করে আপনাকে সেন্টেন্স গঠন করতে হবে। যা হোক, এভাবে কিন্তু আপনি আসলে ইংলিশে প্র্যাকটিস করতে পারেন, ইংলিশে স্পিকিং প্র্যাকটিস করতে পারেন। এবং অনেকেই স্পোকেন ইংলিশ নিয়ে চিন্তিত যে কিভাবে ইংলিশে কথা বলবো, অনেকের আশা আছে যে ইংলিশে কথা বলতে চান। আচ্ছা যা হোক, আপনি এইভাবেই কিন্তু ইংলিশে প্র্যাকটিস করতে পারেন।